জ্যৈষ্ঠী মাস হলে কার্তিক মাস তক আমাদের শুকাইলে নাই কাদা, পাকা ধান পড়ে যায় হয়ে গেল এখন সাদা।
কাদা।
শুনছি নাকি দাদা বলছে মেঘটা এমন মোটা হয়েছে ছেঁদা।
শুনলে ধরে যাই মাথা,
কেনে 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 কেনে
জসিলে কার্তিক পড়িল শুকিল না খেতের কাদা হো কি বলিব দাদা।
বলে ফেলো বলে ফেলো।
এই চাষের কথা শুনলে ধরে যাই মাথা হো কি বলিব দাদা।
ওহো, তো ব্যাপার আছে আপনার সকলে জানছেন, একটা না দুটো বর্তমানে ভর চলছে আমাদের ধান কাটা, কিন্তু সিঙ্গাড়ার মতন বাকি গেল আমরা সমস্ত চাষির কিন্তু মোটা। হে ভগবান, ফেলান দিলে আমাদের কিন্তু পাকা ধান, সেইটা নিয়ে কিন্তু bikash mahato তো জাংরা নাই। হরপ্রিয়া কিন্তু একটা আমি বলবে কিন্তু গান, ঠিক আছে না? আপনাদের আম্মানকে চুম্মান দেখলে অবশ্যই করবেন একটু সম্মান, করবেন না কিন্তু অপমান। হে ভগবান, কি কারণে বা কি পাপের ফলে আমাদের কিন্তু ফেলান দিলে পাকা ধান, সেইটা নিয়ে হরপ্রিয়া একটা বলবে গান।
হুম
অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখে যান কেমন হবে না হবে, অবশ্যই কিন্তু আপনার কমেন্ট করে একটু জানান।
হুম।
বর্তমানে বলছি কেমন আছো?
বর্তমানে ভালো আছি।
বর্তমানে ভালোই আছো।
হ্যাঁ
যাই হোক, বলছি একটা সাদের বেটি ভালোই খাচ্ছ, ভালোই পাচ্ছে, বর্তমানে ভালোই আছে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলছি অবস্থা কেমন জলে?
অবস্থা খুবই খারাপ এখন যে বর্তমানে।
কেমন খারাপ? তাই নাকি বলছে শোনা ওস্তাদ বড় তোমার বাপ।
তো ছৌ নাচের রাস্তা তো চাষটা না করে সবাই।
আচ্ছা আচ্ছা, চাষটা তো কিসে খারাপ হয়েছে জলে?
হ্যাঁ, চলে এখন।
আচ্ছা
এই বর্তমানে তো জল দিয়ে দিল, ধানগুলা পাকিয়েছিল সব উল্টিয়ে গেল খেতে।
আচ্ছা আচ্ছা, উল্টে গেল। তাহলে টেনশনটা কোন জায়গাটা আছে?
হুম। ওই চাষটা বরবাদ হয়ে গেল গোটায়, খাবে কি এখন গোটা বছরটা।
আচ্ছা, খাওয়া হবে কি? আচ্ছা, গোটা বছর।
হুম
আচ্ছা আচ্ছা, এইটার জন্যই কিন্তু এখন মানে কষ্ট হচ্ছে চাষিদের প্রত্যেক ঘরকে ঘর।
হুম
আচ্ছা, কি হবে না হজর বজর, এটা নিয়ে কিন্তু গান বটা সবাই একটু কিন্তু ভিডিওটার উপরে কিন্তু একটু দিবেন নজর, যে গানটা আমাদের হচ্ছে খারাপ না হচ্ছে কিন্তু একটু সুন্দর, যে বহুত কষ্ট হচ্ছে কিন্তু আমাদের এই বছর, ঠিক আছে না?
হুম হুম।
এটা ওটা এটা ওটা আমার চ্যানেলটা হয় কিন্তু ছাড়া অনেকদিন আগে বলেছিলেন যে আপনি কিসে করছেন লেখাপড়া, আরেকবার একটু বললে ভালো হতো।
আমি লেখাপড়া করছি বর্তমানে 12-এ।
12-এ।
হুম
আচ্ছা আচ্ছা, যাই হোক 12-এ। আর যদি কিন্তু এরকম কিন্তু কারো গান ঝুমুর করিবার থাকে তো হরপ্রিয়াকে অবশ্যই একটু ফোন করে বলবে, ঠিক না?
হুম হুম।
মানে এরকম সাবস্ক্রাইব করে থাকলে কিন্তু ভালো ভালো কিন্তু ভিডিও দেখতে পাবে।
হবে।
যাই হোক, আর বেশি কিছু কথা না হলে বর্তমানে যে ধানটা আমাদের হয়ে গেল নষ্ট, মানে চাষিদের হচ্ছে কিন্তু কষ্ট, ঠিক না?
হুম। কষ্ট। হুম।
সেইটা নিয়ে একটা গান কিন্তু বলে দাও।
একদম।
ধাক্কাস যেমন নাম করে 12 মাস।
হুম। একদম।
কার্তিক মাসে জল পড়িল,
ওহ
হামদের লাগল হে মনে ধাঁধা।
কেনে কেনে
এগো কার্তিক মাসে জল পড়িল, আমাদের লাগলো হে মনে ধাঁধা, জলে ক্ষেত ভরে গেল, হোকে দেখাছে গোটাই সাদা, হো কি বলিব দাদা।
কেনে কেনে ওহো এ
চাষের কথা শুনলে ধরে যাই মাথা, হো কি বলিব দাদা।
ওহো
চাষের কথা শুনলে ধরে যাই মাথা, হো কি বলিব দাদা।
ও বাপ, বেড়ে কষ্টর গান।
এই বছরে চাষের কথা শুনলে ধরে যাই মাথা,
কেনে কেনে
এগো এই বছরে চাষের কথা শুনলে ধরে যাই মাথা।
ওহো
জ্যৈষ্ঠীলে কার্তিক পড়িল শুকিল না খেতের কাদা, হো কি বলিব দাদা।
এ
চাষের কথা শুনলে ধরে যাই মাথা, হো কি বলিব দাদা।
ওহো বলে ফেলা বলে ফেলা।
একটারে ডিগরে চারা দিলি লাগালি হেথা সেথা, টাইরে ডিগরে চারা দিলি লাগালি হেথা সেথা।
ওহো ওহো তারপরে
ধানের ঝাড় দেখে সার দিলি গাদা গাদা, ও কি বলিব দাদা।
ওহো
চাষের কথা শুনলে ধরে যাই মাথা, হো কি বলিব দাদা।
ওহো
চাষের কথা শুনলে ধরে যাই মাথা, হো কি বলিব দাদা।
ওহো
সবাই বলে ও ভগবান, ভগবান গেল কথা, সবাই বলে ও ভগবান, ভগবান গেল কথা।
কি হইলো কি হইলো? কে জানে কে জানে, নাড়ুর তিন যাইছে কাঁটা ডি।
বিশ্বদেবে বলে যেটা হে গো মিছা কথা, হো কি বলিব দাদা।
ওহো
চাষের কথা শুনলে ধরে যাই মাথা, হো কি বলিব দাদা। চাষের কথা শুনলে ধরে যাই মাথা, হো কি বলিব দাদা।
ওহো বাস ও কি বলবো দাদা, চাষের কথা শুনলে বলে ধরে যাবে কিন্তু মাথা।
মাথা
মানে এখন জ্যৈষ্ঠী মাস হলে কার্তিক মাস তক আমাদের শুকাইলে নাই কাদা, পাকা ধান পড়ে যায় হয়ে গেল এখন সাদা।
কাদা।
শুনছি নাকি দাদা বলছে মেঘটা এমন মোটা হয়েছে ছেঁদা নাকি? হ্যাঁ, কথাটা কিন্তু লয় এই গানটা কিন্তু মানে ইনারে কিন্তু তৈরি করেছে ইনার বাবা বা ইনি বা ইনার বাবা, ঠিক আছে না?
না, আমি না, আমার বাবা।
হ্যাঁ, ইনার বাবা এমন গান দিতে পারে আর কে বা নাকি? মানে গানটা দিয়ে সম্পূর্ণ কিন্তু ইয়ার বাবা। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। পরবর্তী যদি ভিডিও এরকম দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার ওই মনসা পূজা করা আঙ্গুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু এরকম পরবর্তী আর কিন্তু আপনার ভিডিও দেখতে পাবেন।